দেখেন সুন্দর সুন্দর ধানের জমি, কোথায় পাবে এইসব ধানের জমি? পাবে কোথায়? এই যে ধান চাষ, এই যে ধান সবুজ সবুজ, শুধু মায়া মায়া, গ্রাম না, আমরা মায়ায় আবির্ভূত, মায়া ছাড়া কিছুই নাই। হ্যাঁ ঠিক ঠিক শুনছেন, মায়া ছাড়া কিছু না, মায়া। সবুজ ধান ফসল ফলাই, সেই ফসল আমরা সবাই খাই। কি আবহাওয়া, এই লিচুর বাগান, সুন্দর একটা জায়গা। এই দেখো, এই দেখো, গানের ভক্ত আমাদের হরেন বাবু ভিডিও করছে, আবার ছাগলের ঘাসও করছে। ঘাস, চাষি মানুষ চাষবাস করে, কি করবে আর নাকি?
নমস্কার দাদা, আপনাদের এই বলছি আমি, এই যে জমিতে দেখেছেন কত ঘাস, আর এই ঘাস কাটতে যে আমি হয়েছি এখানে ফাঁস, আর ঘাসের যা নম্বর পাই, নম্বরটা কিন্তু ছাগলেরাই দিয়ে দেয়, ভালো মন্দ বিচার তারাই করে।
হ্যাঁ,
হ্যাঁ, দেড় লাখ টাকার ছাগল,
দেড় লাখ টাকার ছাগল, এবার দেড় লাখ টাকার ছাগল বেচবে।
হ্যাঁ দেড় লাখ টাকার ছাগল কিন্তু দশ হাজার দিয়ে দেবো আমি কিন্তু, হ্যাঁ লাভ না হলে আমি দেবো না, হ্যাঁ দশ হাজার না হলে একটা ছাগল দেবো না।
হ্যাঁ না, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন।
আমাদের এই সুন্দর সুন্দর প্রকৃতি, এই যে লিচু গাছ, এই লিচু গাছটা দেখছো তো, নিমিষেই সব এইভাবে বসতে হবে। আড্ডা মারার মতো জায়গা না? হ্যাঁ, আমি গাছে বসে আছি, গাছে। হ্যাঁ দেখো গাছে বসে আছি, কি সুন্দর জায়গা। তো এইরকম জায়গা কোথাও পাওয়া যাবে? কোথাও পাওয়া যাবে না। ভাবতেই কিরকম লাগে। হ্যাঁ, কি মনোরম দৃশ্য, সুন্দর আবহাওয়া, এই বন জঙ্গল গাছ নদী। নদীর যেহেতু এখনো পর্যন্ত আপনাদেরকে দেখানি, নদী দেখাবো এক সময়। হ্যাঁ, কি দারুণ মায়া, মায়া, এই গ্রাম না মায়া, সব মায়া। হ্যাঁ, গাছ দেখাই, সুন্দর গাছগুলো দেখো, দেখো কলা গাছ, কলাও চাষ হয়, আরো আছে কলার পুরো বাগান আছে, বাগান। এখন বাগানে ঢুকবো না, অনেকটাই দূর। চলো আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, আরো আরো একটা জিনিস দেখাই, চলো। মেহিগিনির মেহিগিনির গাছ, এক একটা গাছের দাম অনেক অনেক দাম। দেখছো কি সুন্দর, কি সুন্দর ভিউ। কি ফসল বলো দেখি, কি? কলাই, কলাই, লিচুর বাগানে কলাই চাষ, বুঝতে পেরেছো? লিচুর বাগানে কলাই চাষ, কলাই, কলাইয়ের জমি, বাগান তো আছে, সঙ্গে কলাইয়ের জমি, বুঝেছো? গ্রামের মায়া এমনি বাড়ে, এইসব জমির জন্য। আরো আছে, আরো ভিডিও পাবেন।